যে দেখে এই যে, ওরে বাবারে, একেবারে ভিতরে যে সাপটা আসছে পিছল দেওয়া যায় না। কোন সাইডটা দিয়ে? এই সাইডটা দিয়ে না ওই সাইডটা দিয়ে?
সাপ কি দেখতে পাওয়া গেছে?
না ভাই, সাপ দেখতে পাওয়া যায় না, তবে সাপ যে হাঁটে ওই রাস্তা আছে কিন্তু একটা, বুঝছেন?
রাস্তাটা আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাক। দর্শক, বিগত প্রায় কত আধা ঘন্টা হবে না, আধা ঘন্টা পূর্বে থেকে কিন্তু আমাদের একটি সাপ ধরার চেষ্টা কিন্তু চলছে। ঘরের ভিতরে কিন্তু দুই দুইটা একাধিক দুই দুইটা সলম কিন্তু সাপের পাওয়া গেছে। আর দেখেন
এদিকে কোনো মিল নেই।
ঘরের ভিতরে আমরা সম্পূর্ণ তল্লাশি কইরা সাপের দুইটা সলম ছাড়া সাপ পাইনি। তবে এই জায়গা ভাঙ্গা, হ্যাঁ,
এই যে মিল।
একটু গর্তটার ভিতরে আমি ক্যামেরাটা নেওয়ার চেষ্টা করছি।
এই যে
হম, এই ভাই দেখেন, শাহিন ভাই,
হ্যাঁ,
এই জায়গাটা দেখেন আপনি, এই জায়গাটা দেখেন, একেবারে পিছল পেটের গসাটা দেখা জানি।
পুরোই দি খালি। হুম,
হ্যাঁ, এইটাই হইতাছে কি সাপের রাস্তা নাকি?
এটাতে থাকার কথা বেশি।
ওকে, ঠিক আছে দর্শক, ইনশাল্লাহ যদি সকল চেষ্টা আমাদের সাপ পাওয়া এবং না পাওয়ার সম্পূর্ণ নির্ধারণ করবেন মহান আল্লাহ তাআলা। আশা করছি হোসাইনের যে সাপের রাস্তা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সাপের পেটের ঘষা, সাপের ধার, আশা করছি আমরা সামনের দিকে আস্তে আস্তে একটু গেলে সাপ পাওয়া পাইয়াও যেতে পারি।
এটা হুম মেলে দাও।
এটা ভাঙতিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হলাই দিবি হলাই দিবি,
এছাড়া ভাঙছি তো
হুম,
হলাই
এখন যদি আমরা এনে পেটের ঘষা না পাইতাম তাহলে কইতাম কিন্তু আর ভাঙা দরকার নেই, বুঝছেন? যেহেতু পেটের ঘষা পাইছি, সাপ ঢুকছে এখানে নিশ্চিত।
সমস্যা নেই, আমি মিস্ত্রি আছে রানিং কাজ করে লাগবে, দুটো কোনো বিষয় নেই।
ওইদিকে গেছে নাকি দেখো, ওইদিকে টর্চ লাইট
দেখি ভাই,
লাইটটা লাইটটা
আবার গেছে গা পাকা ফলটা নিচে।
ফলোয়ার নিচে গেছে গা।
হ্যাঁ, কাজে একবারে পুরা ফিনিশিং।
হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং।
পুরা মিল আছে ভাই।
হুম, পুরা মিল।
দর্শক, এখন যে গর্তের মধ্যে যে মিল পাওয়া যাচ্ছে, একেবারে ধরা যায় নব্বই পার্সেন্ট কিন্তু সাপ থাকতে থাকার সম্ভাবনাই কিন্তু আছে।
এই যে পুরো ফ্যাটের গসাই যে এটা করে পুরা মিসিং, প্রথম যে লাইনটা এটা।
দর্শক,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আছি রাঙ্গা শিমুলিয়া গ্রামে নাকি ভাই?
এই এই জায়গাটা তো একবার হান্ড্রেড পার্সেন্টই বোঝা
রাঙ্গা শিমুলিয়া রব মাস্টার, আব্দুর রব মাস্টারের বাড়ি, ওনার ঘর।
রব মাস্টার সাহেবের বাড়িতে কিন্তু বিগত মিনিমাম দুই মাস ধরে কিন্তু এই সাপটা, ধারণা করছি দুই মাস মিনিমাম এই সাপটা এখানে এই ঘরে বসবাস করে।
তো যাই হোক, আমরা খবর পেয়ে আসছি শাহিন ভাইয়ের মাধ্যমে। শাহিন ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এই আজকে রাঙা শিমুলিয়া গ্রামে, দাউদকান্দি উপজেলার রাঙা শিমুলিয়া গ্রামে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সাপ ধরার অভিযানটি একেবারে সরাসরি পাকা জায়গা ভেঙে, ঘরের ফ্লোর ভেঙে ভেদ করে তারপর কিন্তু আস্তে আস্তে হোসাইন সাপের কাছে পৌঁছাবার চেষ্টা। দেখছেন এই যে বালুটা, বালুটার মধ্যে ঘষা দেখেননি ভাই?
পুরোই বসা আছে।
এটাই হচ্ছে সাপের দ্বার। এই যে বলে হোসাইন দ্বার, এটাই হচ্ছে সাপের দ্বার। দেখা যাক হোসাইন, এই দুইটা ইট না ভাঙে একটা একটা ভাঙো। হ্যাঁ,
আমার মনে হয় একবার ইট ভাঙার দরকার, এটা ভিতরে যাওয়ার ভিতরে ফলর ফলর ভাঙতে হবে।
আরেকটা ইট ভাঙতে হবে,
হ্যাঁ ক্লিয়ার করা নি, খাটটা ভাঙ গেলাম, ইট দান খাট ভাঙতে হান্ড্রেড পার্সেন্ট।
আরেকটা।
গান খাটটা খুলে।
হ্যাঁ ভাই, খাটটা খোলার ব্যবস্থা করেন। দর্শক, কখন না জানি হুসাইন বলে দেয় ভাই ভিতরে মাল আছে, সাপ দেখতে পাইছি, এরকম কিছুই কিন্তু আমরা সব সময় আশা করে থাকি।
ক্যামেরাতে ছবি উঠালে বোঝা যাবে কিছু।
তো আপনারাও কিন্তু যারা ভিডিওটি দেখছেন হয়তো আপনারাও সেই অপেক্ষায় আছেন, সেই হোসাইনের মুখে হাসি ফুটবে সাপ দেখলে, এরকম একটা দৃশ্যই কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষায় আছি।
হুম ভাই ভাঙেন, হুম দেখা যায়।
ক্লিয়ার।
এই জিনিস এমন ক্লিয়ার থাকবো না,
এই সমস্যা হয়, এই যে বালু দেয়নি, বালু দিয়ে যে ইয়া করে
বালু দিলে
চাপে দেয়, চাপে দেয়
পারদা এই ফাঁক হয়ে যায়। হ্যাঁ
চাপা জায়গা, জায়গাটা খালি হয়ে থাকে।
হ্যাঁ, মানে ফলের তলা খালি।
আমি আর লাগি টার্গেট করছি এই সাইডটাই, কিন্তু ফাঁকাটা দেখতেছি এটার এখান দিয়ে হালকা একটু। ভাই কইতাছে দাঁড় দেখা যায় না, আমি কই ভাই ভাঙলেই দাঁড় বোঝা যায়। কি ভাই কইছি না?
জায়গাটা একবারে চিকুন না,
হুম,
কিন্তু এখন ভাঙার পরে কি দেখলাম একেবারে ক্লিয়ার।
আপনারা তো আমি কইলাম ভাঙলে এটার দাঁড় পাইবেন শিওর। হাঁটতেছে না, এটা সাপটা ফ্লেক্সিবল, সাপে কোনো হার নেই। তো এটা যেখান দিয়ে যাবে, যে রাস্তা যাবে ওই রাস্তা তো পিছল করে দিয়ে যায়।
ক্লিয়ার করে দেয়।
সাপ অল্প কিছু ছেদেও ছিদ্র পাইলে কি সাপ ঢুকতে পারে, কেননা সাপের হাড় নাই, তাই তো?
হ্যাঁ জি ভাইয়া আপনি এই সাইডটা
এই গাছের ইটা গুলো না
সাপ কি হোসেন, সাপ কি দেখে লাইছ?
এই সাইডের মালটি হরান, এই ইটটি হরান, ইটটি ভাই, ইটটি একটু টান দেন।
এনে কে ছড়াইবো? আর যাইতে পারবো?
তাদের ভাই আপনি ভিতরে যান তো।
আর কেউ যাইতে হইবো?
হোসেন সাপ কি কনফার্ম দেখছো? সাপ দেখে লাইছে। কইলাম নি ভাই যে মোটামুটি নিশ্চিত ভাই, কইছি নি শাহিন ভাই?
হ্যাঁ।
ভাই কইছি যে কিছুক্ষণ আগে খেলি কইছি যে নব্বই পার্সেন্ট পাওয়া যাওয়ার সম্ভাবনা, দেখা যাক।
ইয়াটা কই, সাবালটা কই, সাবালটা
সাবালটা দেখেন কেমন জায়গা, এটা একেবারে আজকের সাপধরাটা একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম।
সাবালটা কই ভাই, সাবালটা
দর্শক আমরা কিন্তু কনফার্ম হয়ে গেছিলাম যে সব পাবো। আর দেখেন
আছেন
এই ওদিক দিয়ে তাজির ভাই সাবধানে,
লাইটটা কই?
লাইট লাইট লাইট
তাজির ভাই মোবাইলটা আপনি এদিক দেন তিনি।
এই খানিক ট্যাঙ্কি সরান দরকার ছিল।
এ বাইরে আইবো আমি। না না বাইরে না,
যায় না যায়
এ একটা বেড়া ছুটাইলে
রাশেদ ভাই একটু
বেড়া ছুড়ে দিব।
ভাই, একটা বেড়া ছুটাই দেন, কাজটা সুবিধা হবে।
ক্যামেরাটা, হ্যাঁ একটু ওপেন আছে, হ্যাঁ চলো চলো, হ্যাঁ এখানে ওকে।
এই তে ঠিক আছে, ওরে বাপ রে, আরে বাপ রে, আমি কি করো?
তাদের ভাই ছায়া রাখেন।
দর্শক আমরা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে হোসেন। এই যে এখন আলকি দিলেই সম্ভবত বাড়ি সাপ। এই যে দেখে লাগছে, এই যে ওরে বাবারে পায়ে লাগছি।
এই যে আমাদের আস্তে আস্তে
এইটাই বলছিলাম ভাই সাপটা একটু ছোট নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বস্তা লাগবো, বস্তা লাগবো।
দর্শক পরিশ্রমের ফল আসলে মিষ্টি হয়,
দেখতে দেখতে
দীর্ঘক্ষণ পরিশ্রমের ফল কিন্তু আমরা পেয়ে গেছি। দর্শক আপনারা দেখেছেন একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু আমরা আজকের সাপটি উদ্ধার করেছি হোসাইন সাপুরে।
এই
আরে খাইছে রে।
এই এদিকে
হোসাইন এটা কি সাপ?
কই আপনাক ভাই?
এটা আমার মনে হয় এটা মানে গাছে গাছে বা অন্য সব এত পরিষ্কার।
<laughs> এটি এ ভাই আমি বলি এই সাপটি কিন্তু মানুষ কামড়ায় বেশি নাকি হোসাইন? এটা একটু চ্যাটিং ব্যাটিং করে বেশি, করিচ্ছা করিচ্ছা নাকি হোসাইন?
তিন বয়সের তিন বয়সের এটা মায়েটা নাই।
<laughs> ভয় পায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই ওইদিকে এখন ওইদিকে ভাই ওইদিকে
আর এতদিন এটা লিয়ে থাকছে কোনে?
ধরা শুনে দেখি কি রে।
কি একটা দেখেন, এটা কিন্তু আপনাদের ঘরে মিনিমাম দুই মাস তিন মাস ছিল, তাই না হোসাইন?
হ্যাঁ হ্যাঁ
দুই মাস তিন মাস ছিল কিন্তু এই সাপটাই।
তিন মাস আছিল। এটা কই এখন?
মুরব্বী আসেন আসেন,
আইলো আইলো চালালি।
মুরব্বী মুরব্বী আসেন আপনি।
এটা ধরে না রে।
এই
হ্যাঁ সকলেই ওকে।
শক্তি শরীরের মধ্যে মনে পুরো শক্তি।
দর্শক দীর্ঘ প্রায় এক ঘন্টার পরিশ্রমের ফলে কিন্তু হোসাইন সফল হতে সক্ষম হয়েছে, আপনারা দেখছেন।
আজকে ভাই, আজকে আজকে ভাই এই রাখেন, আর দিন কিন্তু ভাই এ দাঁড় বিশ্রায়, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আজকে আমি তো অজল ভাইরে কি কইছি ভাই, কোন তো আজকে আপনি নিজে মুখে কইবেন না।
হ্যাঁ আজকে কি কইছো?
ভাঙার পরে দাঁড় পাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি কোন দাঁড় পাইতাছি না কেন চাই? আজকে কি কইছিল ভাইয়ে, মানে দুইটা সলম ভাই, আমি কি কইছি তাজির ভাই?
আস্তে আস্তে বাসা নিচ্ছি।
হ্যাঁ,
নিশ্চিত বাসা এনে।
দুইটা সলম পাওয়ার পরে নিশ্চিত কইছো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কি কইছিলাম?
আপনি আমার সাথে লাস্টে দিয়ে ভাই একমত হইছেন।
প্রথমে ওই নাই নাকি?
লাস্টে আমি সমান দেখাতে বলছি যে আছে।
আচ্ছা ওস্তাদকে তুমি না আমি
দাদা উস্তাদের লগে চাকরি সার্কিট থাকলে সার্কিট তো একটু একটু হইলেও বুঝে।
জানা লাগবো।
হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই একটা জিনিস কি, মানে আমার লগে থেকে অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গেছে, এটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি ভাই হ্যাঁ হুম হ্যাঁ আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা ঠিক আছে। এখন আজকে যে সাপটা আমরা উদ্ধার করছি, এখানে যারা উপস্থিত ছিল একেবারে কাছাকাছি ছিল অথবা একেবারে খুব তারা সহযোগিতা করেছে, তাদের কাছ থেকে জানতে চাইবো যে আজকে সাপ ধরাটি কেমন লেগেছে, জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম। আসলে আপনি কিন্তু একেবারে শুরুতে শেষ পর্যন্ত ছিলেন এবং সাথে পরিশ্রম করছেন আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি জি জি
তো আপনি এই যে হোসাইন সাপটা আজকে উদ্ধার করলো, এই এত সুন্দর করে আপনি এটাকে কি চোখে দেখছেন, মানে আপনার মতামত জানতে চাই।
আসলে অ্যাকচুয়ালি হোসাইন ভাইয়ের যে সাপ ধরার যে অভিজ্ঞতা, তার যে অভিজ্ঞতা সে তার কাজের মাধ্যমে পরিচয় দিছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা ভাবতেও পারিনি যে এই জায়গায় সাপ আছে, সে কিভাবে যে আমরা কল্পনাও করতে পারি নাই, তার অভিজ্ঞতার মাধ্যমে সে সাপটিকে খুঁজে বের করছে।
আচ্ছা, হ্যাঁ
আসলে এটা খুবই চমৎকার বিষয় এবং তার মতো একজন দক্ষ সাপুরে আমি আমার লাইফে প্রথম দেখলাম।
আচ্ছা যাক, আচ্ছা প্রথম নাকি?
তার জন্য শুভকামনা রইল, সে ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমি আসলে গ্যাপ রেখে গেলাম, এটা হচ্ছে বাড়িতে আসার পরে যখন ঘরের ভিতর গর্ত দেখছে, ভাঙ্গা একটু ফুটা দেখছে, তারপর কি বলছে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
তারপর আমরা তো ভাবতেই পারি না যে এই জায়গায় যে সাপ আছে, থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো সে দেখি বুঝতে পারছে যে এদিক দিয়ে সে আগে পরিকল্পনা করছে, দেখছে জায়গা, তারপরে দেখি বুঝতে পারছে যে এই জায়গায় সাপের বাসা আছে। তার আত্মবিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্ট ছিল,
সাপের বাসা আসে, সাপও আছে, কত পার্সেন্ট গ্যারান্টি দিছে?
সে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিছে নাকি?
জি জি জি।
ওকে ঠিক আছে। দর্শক, শাহিন ভাই কিন্তু ছিল একেবারে, শাহিন ভাই কিন্তু আজকের অভিযানটি আমাদের কিন্তু ফোন দিয়ে আনছে শাহিন ভাই। তো যাই হোক, শাহিন ভাই কিন্তু আছে। শাহিন ভাই, আপনার কাছে আজকের সাপ ধরাটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে নাকি? আজকের সাপটা না পাওয়ার মতো কিন্তু ছিল, কিন্তু যখন আমরা গর্তটা এই পাকাটা ভাঙছি তারপর কিন্তু আমরা একেবারে নিশ্চিত হয়ে গেছি যে এখানে সাপ আছে নাকি?
যখন ওই সাইডে কর্নারে দিয়া ভাঙছে একটা ইট ভাঙার পর দিয়ে ওখানে কইছে দেখেন ভাই সাপ গেছে যে এই রাস্তাটা দেখেন, তখন আমি দেখে বুঝি যে আসলে ঠিক এটা সমান একবার রাস্তাটা।
সাপ আছে। আর শাহিন ভাইও কিন্তু ভালো মোটামুটি
আমি ভাবি নাই যে এত তাড়াতাড়ি পামু, ভাবছি যে এই মাথা থেকে এই মাথা থেকে আছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক।
অনেক লেট হবে নাকি?
অনেক লেট হবে।
এর আগে তো এরকম অনেক লেট হয়েছে নাকি এ লেগা হোসাইন?
জি
যাই হোক, ঘরের আজকের সাপটা কিন্তু পাওয়াটা এত পসিবল ছিল না। কিভাবে তুমি কনফার্ম হইলা যে আজকে এই ঘরে সাপ আছে একেবারে, কি দেখা?
আসলে ভাই সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে।
হুম
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে ওর দাঁড় পাচ্ছি।
ইয়া কো মুক্কা কো এই ইয়া লাগবো মুক্কা লাগবো।
আর যেই একটা ছিদ্র দেখছি ওই ছিদ্র আমি শিওর হয়ে গেছি, মানে সলম দুইটা পাশাপাশি, দুটোটাই পাশাপাশি, একটা হচ্ছে ওই যেই জায়গায় আসছিল এই জায়গায়, আর একটা হচ্ছে ওই পাশে।
হ্যাঁ, কি আওয়াজ দাও দেখছ নি? দেখছ নি?
আচ্ছা,
তার মানে সাপ নির্ধারিত, আমি শিওর হয়ে গেছি।
হ্যাঁ রে খাইছি কি আওয়াজ দেখছ তুই এটা?
কনফার্ম হয়ে গেছো। আচ্ছা, লাস্টে যখন সাপটারে একেবারে কনফার্ম দেখে ফেলছো, ওইটা কি অবস্থাতে ছিল?
ওইটাকে দেখি যে মুচড়াইতেছে। প্রথম বীর বইটা আসছিল, ওই যে যে কর্নারটা দেখলেন এটা আলগি দিছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিল্যাক্স।
এই কর্নারেই ছিল।
এই যে ভাই আপনি
এই কোনারে ছিল সাপটা নাকি?
হ্যাঁ, এর লেজটা দেখা গেছে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আরেকটা কথা আমি আরেকটা কথা বলবো, এটা হচ্ছে অনেকেই বলে ভাই পাকা জায়গা ভেঙে লাইবেন, সাপ যদি পরে না পান, হ্যাঁ তাইলে বিষয়টা আমাদের কাছেও খারাপ লাগে।
অ্যাকচুয়ালি সে খুব অভিজ্ঞ।
এখন যদি পাকাটা না ভাঙতাম সাপটাকে,
ভাই শাহিন ভাই তো বাড়ি থেকে একটা
এক মিনিট এক মিনিট ভাই, যদি পাকাটা না ভাঙতাম সাপটা কি ধরা সম্ভব ছিল?
না না না, এটা তো কখনোই না, না আমরা তো কল্পনাই করতে পারি নাই।
কোনোভাবেই সম্ভব ছিল না। আমি এখানে যারা উপস্থিত আছে এই ভাইয়ের বাড়ি কিন্তু, আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনার পাকা টাকা যা আছে ঘরটার ভাঙিয়ে লাইছি কিন্তু,
ওয়ালাইকুম সালাম ভাই। এটার কোনো সমস্যা না ভাই। এখন আমার হচ্ছে যে এই সাপ আপনার উদ্ধার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এটাই সবচাইতে বড় কথা নাকি?
তো তো হোসেন ভাইয়ের আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে অনেক কষ্ট করার পরে সফলতা পাইছে এবং কি এবং একটা দক্ষ একজন লোক, এটার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা থাকবো আজীবন।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো সময় যদি আমার প্রয়োজন হয় তাহলে হোসেন ভাই ইনশাল্লাহ যতদিন থাকবে আমি তারে অনুসরণ করব বা যে কোনো মানুষের পরামর্শ দেবো যে হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ করেন, হোসাইনি ভালো সাপ ধরতে পারে,
হ্যাঁ, এবং হ্যাঁ হোসেন ভাই ভালো একটা সাপ ধরার, হ্যাঁ আমি একটা পরামর্শ দেবো যে অন্য কোনো মানুষের যদি সাপ থাকে বা ইয়ে হয় তাহলে আমি মনে করবো যে হোসেন ভাইয়েরই যাতে যোগাযোগ করার জন্যই আমি ধন্যবাদ জানাচ্ছি।
মানে সাজেস্ট করবেন। হুম, ধন্যবাদ। হ্যাঁ হুম, হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনার ঘরের পাকা জায়গা আমরা কিন্তু সাপ দেখার আগেই ভেঙে লাইছি।
জি
এখন যদি মনে করেন সাপ পাকা জায়গা ভাঙার পরে আমরা সাপটা পাইলাম না, সাপটা সাপটা পাইলাম না, তখন আপনার কেমন লাগতো?
না না আমার কোনো অভিযোগ ছিল না, কারণ যেহেতু আমার এখানে চেক করা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, যদি নাও থাকতো তাহলে আমার কোনো আফসোস ছিল না আর কি।
হ্যাঁ, আফসোস থাকতো না নাকি?
কারণ একটা মানুষের জীবনের একটা ঝুঁকিপূর্ণ হচ্ছে সাপ, তো সাপে যদি এখন পাইছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক কৃতজ্ঞ এই হোসেন ভাইয়ের কাছে, হ্যাঁ শুক্রিয়া আল্লাহর কাছে, হ্যাঁ দোয়া রইল।
আল্লাহর কাছে শুকরিয়া এবং হোসাইনের জন্য কি দোয়া।
আর তারপর উনি যদি নাও পাইতো তা আমার একটা মনের সন্দেহ একটা দূর হয়ে যেত যে সাপ নাই, তখন আমরা
চাইতো যে কি আর ঘরে সাপ নাই। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। ভাইয়ের সুন্দর একটা মতামত আমরা জানতে পারছি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
এ ব্যাপারে আসলে শাহিন ভাইয়ের কাছে আমি আরেকটু যাব। শাহিন ভাই, এই অনেক জায়গায় কিন্তু আমরা এমন পাকা জায়গা ভাইঙ্গা মাটি টাটি কাইটা ঘর বাড়ি ভাইঙ্গা সাপ পাই না। তো আসলে এই অনেকেই বাড়িতে যাওয়ার পরে কয় পাকা টাকা ভাইঙ্গা যদি সাপ না পান পরে দেখা যায় কি হইব, এরকম কিছু আমাদেরকে প্রশ্ন করে অথবা এই মানে ভাঙতে চায় না। আসলে কি পাকা জায়গা ভাঙা ছাড়া কোনোভাবে আজকের সাপটা উদ্ধার করা সম্ভব ছিল কিনা?
না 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 না, কোনো উদ্ধার করার কোনো সিস্টেমই নেই। এটা তো একবারে পাকার ফ্লোরের ভিতরে এক, এও কিন্তু বুঝাই যায় না যে এখানে যে কেউ গর্ত আছে।
আচ্ছা,
খালি হোসেনে বলছে যে কর্নার তো একটু চিপা দেখা যায়, এই একটা ইট যদি খুলি তাহলে কনফার্ম হবো।
হ্যাঁ, কনফার্ম।
তখন একটা ইট খুলছে, খুলছে পরে তো আমরাও দেখছি যে যাওয়ার রাস্তা আছে, হ্যাঁ রাস্তা আছে একটু সমান দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
হোসেন আবার বলছে যে ভাই সমান, এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবো, হ্যাঁ সাপের রাস্তা এটা।
হ্যাঁ তাই। ওকে, ধন্যবাদ শাহিন ভাইকে। দর্শক, আমরা আছি বর্তমানে দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়নের রাঙা শিমুলিয়া গ্রামে নাকি? কার বাড়ি না?
রব মাস্টারের বাড়ি।
রব মাস্টার নাকি? রব মাস্টার সাহেবের বাড়ি থেকে আমরা একেবারে বসতঘরের ভিতর থেকে কিন্তু পাকা জায়গা ফ্লোর ভেঙে কিন্তু আমরা আজকের এই সাপটি ধরতে সক্ষম হয়েছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। হোসেন, সবশেষে আজকে আমরা সাপটা যে পাইছি তোমার কাছে কেমন লাগছে এবং কতটুকু শুকরিয়া আল্লাহর কাছে?
জি, আসলে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, হাজার বার একশো বারই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সাকসেস ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, আপনাদের যদি হুসাইনের সাপ ধরা দেখে ভালো লেগে থাকে অবশ্যই হুসাইনকে একটা লাইক করে এটার মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন, অথবা আজকের ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করলে হয়তো তারাও কিন্তু জানতে পারবে যে আমাদের সাপ ধরার সম্পর্কে কিভাবে সাপ ধরতে হয়, আসলেই কিভাবে সাপ ধরা যায়। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন। পরবর্তী কোনো না কোনো সাপ ধরা নিয়ে কিন্তু আমরা আবারও ইনশাল্লাহ হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরার পিছন থেকে আমি এতক্ষণ তোফাজ্জল ইসলাম ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।